আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, যারা আমাদেরকে দেখছেন কাছের দূরের দেশ কিংবা বিদেশের, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ইসলামের পথে হোক পথ চলা এই অনুষ্ঠানে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা ইসলামের অত্যন্ত সুন্দর একটি সৌজন্যমূলক দোয়া সালাম। সালাম সম্পর্কে আমাদের হয়তো অনেকেরই ধারণাটা পরিষ্কার নেই। salamer itihas, কবে থেকে সালাম আসলো এবং সালাম কেন দিতে বলা হয়েছে ইসলামে, এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ ইতিহাস জানব। salamer itihas, সালামের ফজিলত এবং সালাম কবে থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের প্রচলন শুরু করেন, এই ব্যাপারে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। সহিহ আবু দাউদের পাঁচ হাজার দুইশো সাতাশ নম্বর হাদিসের মধ্যে আসছে, হযরতে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইসলাম গ্রহণের পূর্বে আমরা যখন জাহিলি যুগে, অর্থাৎ যখন আমরা মুসলমান ছিলাম না, ওই অবস্থায় আমরা একে অপরের সাথে সাক্ষাৎ হলে আমরা একে অপরকে দেখলে বলতাম আনইম সাবাহান, তোমার সকাল শুভ হোক। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন, আমরা সকলে যখন মুসলমান হয়ে গেলাম, জাহিলি যুগ থেকে যখন আমরা ইসলামের আলোর পথে আসলাম, তখন আল্লাহর রসুল আমাদেরকে বললেন যে তোমরা এ কথা বলবে না, বরং এর থেকে উত্তম সুন্দর কথা আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেটা হলো তোমরা সালাম বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষিত করুক এবং রহমত নাজিল করুক এবং বারাকাত দান করুক। তো এই দোয়া শিক্ষা দিলেন নবীজি। নবীজি বললেন, যখনই তোমরা পরস্পর দেখা হবে তোমরা সালাম বিনিময় করবে। আমাদের সমাজে প্রচলিত অনেক শব্দ আছে, আমরা যেমন অনেক সময় ইংলিশে ব্যবহার করে থাকি গুড মর্নিং, গুড ইভিনিং, এছাড়াও বাংলাতে আমরা বলে থাকি শুভ সকাল, শুভ বিকাল অথবা শুভরাত্রি। এ জাতীয় শব্দের থেকে কোনো ব্যক্তির সামনে কথা বলার আগে, ইসলামের যে কোনো মানুষের সাথে সাক্ষাৎ হওয়ার পরে তার সাথে কথা বলার শুরুতে সালামের প্রচলন করা হয়েছে, অর্থাৎ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের শিক্ষা দিয়েছেন। এজন্য আমরা সালামের প্রচলন খুব ব্যাপকভাবে পরস্পরের মাঝে আমরা বিনিময় করব, সালাম দিব। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহিলি যুগের সব ধরনের আচরণকে আল্লাহ তাআলা বিলীন করে তোমাদেরকে উত্তম সুন্দর গুণাবলী এবং উত্তম সুন্দর জিনিস তোমাদেরকে শিক্ষা দিয়েছেন। এজন্য সম্মানিত দর্শক, আমরা অবশ্যই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সালামের প্রচলন কবে থেকে হয়েছিল আমরা জানলাম সহিহ আবু দাউদের পাঁচ হাজার দুইশো সাতাশ নম্বর হাদিস থেকে, যে জাহিলি যুগের সাধারণত ইসলামের পূর্বে, ইসলাম গ্রহণের পূর্বে সাহাবা একরামের মাঝেই সালামের প্রচলন ছিল না। ইসলাম গ্রহণের পরে আল্লাহর রসুল তাদেরকে এই সালাম শিক্ষা দিয়েছেন, যেটা আজ দেড় হাজার বছর পরেও আমাদের মাঝে এটা প্রচলিত রয়েছে। এজন্য অবশ্যই আমরা ইনশাআল্লাহ একে অপরকে দেখা হলে কিংবা যে কোনো জায়গায় কোনো বাসায় যাওয়ার ক্ষেত্রে সেই বাসায় প্রবেশের আগে, বাসায় প্রবেশের অনুমতির ক্ষেত্রে সালাম দিব। এই ব্যাপারে হাদিসে শিক্ষা দেওয়া হয়েছে। এছাড়া সালাম হলো উত্তম দোয়া এবং এর থেকে সুন্দর কোনো দোয়া হতে পারে না, ছোট বড় কিংবা নারী কিংবা পুরুষ সকলের জন্যই এই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যেটা সাধারণ প্রচলিত যে সমস্ত সৌজন্যমূলক কথা আছে তার থেকে অনেক বেশি উত্তম। বিশেষ করে আমরা ফোনে কথা বলার ক্ষেত্রে হ্যালো না বলে সালামের মাধ্যমে শুরু করব, কারণ এটা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা আস্তে আস্তে আমরা পরিহার করব। হ্যালো না বলে আমরা কথা বলার শুরুতে সালাম দিয়ে কথা বলা শুরু করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আজকে সালাম সম্পর্কে আমরা যে সমস্ত কথাবার্তাগুলি শুনলাম, আল্লাহ তাআলা যেন salamer itihas এবং সালামের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে যে আলোচনা হলো, আল্লাহ যেন আমাদের সকলকে সমাজে বেশি বেশি সালামের প্রচলন করার তৌফিক দান করেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো দিন দেখা হবে ইনশাআল্লাহ ইসলামের পথে হোক পথ চলাই অনুষ্ঠানে অন্য কোনো বিষয় নিয়ে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।